আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ। যে যেখানে আসছেন আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনাদের খুব মূল্যবান একটি কমেন্ট, মন্তব্য, এটি সম্পর্কে কিছু আলোচনা করার চেষ্টা করব যাতে আপনারা ঘরোয়াভাবে নিজেরাই নিজেদের সমাধান করতে পারেন। প্রথমে আমরা কমেন্টে জেনে নিই। একজন লিখেছে, নমস্কার ডাক্তার সাহেব, আমি ইন্ডিয়া থেকে, আমি আপনার একজন নিয়মিত দর্শক ও সাবস্ক্রাইবার। আমার বয়স থার্টি ফাইভ। আমার সমস্যা হলো দুই মাস ধরে আমার পুরুষাঙ্গ হঠাৎ করে শিথিল ও নিস্তেজ হয়ে যাচ্ছে। যদিও উত্তেজিত হয়, কিন্তু যোনিতে প্রবেশের সময় আবার নিস্তেজ হয়ে যায় ও বীর্যপাত হয়ে যায়। এই কারণে স্বামী ও স্ত্রীর মধ্যে অশান্তি চলতেছে। অশান্তির হাত থেকে বাঁচান। বিয়ের আগে সামান্য হস্তমৈথুনের অভ্যাস ছিল, কিন্তু বর্তমানে একদমই নেই। খুব সামান্য যদি থেকে থাকে এটার জন্য আপনার ক্ষতি হবার কথা নয়। আমি আপনার ভিডিও দেখে আর ফোরটি ওয়ান শুরু করেছি, এর সাথে কোন পাওয়ার মেডিসিনটি খাবো সমাধানটি জানালে ভালো লাগবে। আপনার ভিডিওগুলো আমি খুবই দেখি, ভালো এবং সুস্থ থাকবে। অনেক ধন্যবাদ আপনাকে। আপনি একটা সময়ে অতিরিক্ত হাত দ্বারা ক্ষতি করেছেন এরকম বলেননি, আপনি বলেছেন খুব সামান্য হাত দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে। যদি অতিরিক্ত হতো তাহলে আমরা স্ট্রাফিসেগ্রিয়া হোমিওপ্যাথিক ওষুধটি বলতাম আপনাকে, কিন্তু আপনার হঠাৎ করে এই সেন্সেশনের কারণ কি এর সঠিক কোনো তথ্য দেননি। সামান্য হিন্স থেকে আমরা যেটি পাচ্ছি, স্টাফিসেগ্রিয়া আপনার জন্য অতটা প্রযোজ্য নয়, যেহেতু ওভারঅল আপনার অন্য কোনো সিমটম দেননি, শুধুমাত্র আপনার প্রবেশ করালে বীর্যপাত হয়ে যাচ্ছে। এটাকে আমরা ধরে নিলাম ওভার সেন্সেশন, অতিরিক্ত সেন্সেশনের কারণে যাদের বীর্যপতন হয় তাদের জন্য একটি হোমিওপ্যাথিক মেডিসিন আছে যেটির নাম হচ্ছে ক্যালাডিয়াম সেগ। ক্যালাডিয়াম সেগের আরও লক্ষণ আছে, যেহেতু আমি এটি আপনাকে ইনশিওর করতে পারলাম না, একটা ধারণা দিলাম। আপনি ক্যালাডিয়াম সেগের যে লক্ষণগুলো আছে হোমিওপ্যাথিক মেডিসিন আমার ভিডিও দেওয়া আছে, সেখান থেকে মিলিয়ে নেবেন। যদি ক্যালাডিয়াম সেগ হয় দুই ফোঁটা করে তিন বেলা খাবারের আগে খাবেন, আর ফোর্টিয়াম জেনারেল জেনিও ফিফটিন ড্রপ তিন বেলা খাবারের পরে খাবেন, মিনিমাম দুই থেকে তিন মাস, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।